আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে চার্জারটি দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 10 এম্পিয়ার ট্রান্সফরমারটি আজকে আমরা তৈরি করব এই চার্জারটির জন্য। এই চার্জারটি অলরেডি তৈরি করে আমি বিক্রি করে দিচ্ছি। এই চার্জারটি সুন্দরভাবে চার্জ হইতেছে। তো 12 ভোল্ট 10 এম্পিয়ার transformer এটি, তো এরকম transformer প্রয়োজন হলে আমার থেকে আছে অ্যাভেলেবেল। তো আমরা একটি প্লাস্টিকের ববিন নিচ্ছি। এই প্লাস্টিকের ববিনটি হচ্ছে ফাইবার প্লাস্টিকের ববিন, ভালো মানের ববিন। আর এই ফিটনেস হচ্ছে আপনার 2 ইঞ্চি, আর এটা প্রস্থ হচ্ছে যে আপনার 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে 100টা বেশি আছে এই ববিনের। তো এক এক করে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর এখানে কোরগুলো দেখতে পাচ্ছেন 100% সিলিকন কোরগুলো আমি ব্যবহার করি, পুরাতন জাহাজের কোর। আর কোরগুলো হচ্ছে যে আপনার 4.5 ইঞ্চিতে 100টা কম আছে, 4.5 ইঞ্চিতে 100টা কম আছে। প্রাইমারি ও সেকেন্ডারি তার আমরা নিয়ে নিছি। এই transformer ফুল অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করব আমি। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর আমরা দুই রকমের ট্যাপ নিয়ে নিচ্ছি। আর এখানে আমরা বান্টিশ ব্যবহার করবো এই ট্রান্সফরমারতে। আর এই ট্রান্সফরমারে আমরা নতুন মেশিন দিয়ে এই কয়েলটি আমরা ফেসাবো। তো এই মেশিনে বিশেষ করে আপনার আছে যে এই মেশিনে যখন এই ববিনের 3টি ফ্যাস সংখ্যা উঠবে তখন আমার কাউন্ট মিটারে কিন্তু 1 উঠবে, অর্থাৎ 300 ফ্যাস সংখ্যা উঠলে ববিনে তখন আমার কাউন্ট মিটারে আসবে যে 100, তাতে বোঝা যাবে আমার 300 ফ্যাস হয়েছে। প্রিমিয়ামের সমস্যার কারণে আমরা আর এই মেশিনটির রেগুলেটরের প্রবলেম আমরা সলভ করছি। মেশিনটি রেগুলেটর আমি একটি transformer কয়েল দিয়ে সিলিং ফ্যানের রেগুলেটর দিয়ে আমি তৈরি করছি। এখন সুন্দরভাবে এটি কাজ করে, আপনার হাই লো মিডিয়াম সিস্টেম করা যায়, স্লো। তো এই কয়েলটি আমরা তৈরি করতেছি যে অ্যালুমিনিয়াম তার দিয়ে। আর এই ট্রান্সফরমারটি আমরা এখানে সূত্র ব্যবহার করতেছি না। আর এই এসির জন্য আমি 700 প্যাচ সংখ্যা দেব। আর তার যেগুলো ব্যবহার করতেছি অ্যালুমিনিয়াম তার ব্যবহার করতেছি। এখানে তারগুলো ব্যবহার করতেছি যে আমি। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন লেয়ার বাই লেয়ার ফেসানোর চেষ্টা করতেছি। আর তারগুলো হেভি টান দিয়ে ধরছি, এখানে লেয়ার বাই লেয়ার ফেসানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তো এখানে তারপর আমরা বান্টিশ ব্যবহার করে সেকেন্ডারি ফ্যাস সংখ্যাগুলো দেবো। এসি কয়েলটি ফেসানোর পর আমরা সেকেন্ডারি কয়েলটি ফেসাবো, বান্টিশ ব্যবহার করবো এখানে আমরা। তো আমরা লেয়ার বাই লেয়ার ফেসানোর চেষ্টা করতেছি, যেহেতু আমাদের এই মেশিনটি দিয়ে নতুন আমি ট্রান্সফরমারগুলো তৈরি করতেছি, তো একটু সমস্যা হইতেছে আবার লেয়ার বাই লেয়ার ফেসানোর জন্য। তো কন্টিনিউয়াস যখন আমি ব্যবহার করবো মেশিনটি, তো আশা করি আর ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে আস্তে আস্তে করে হাতে ফেসাইতে পারেন লেয়ার বাই লেয়ার। আর এসির জন্য আমি 22 নাম্বার তার দিতেছি অ্যালুমিনিয়াম।
এসির জন্য 22 নম্বর অ্যালুমিনিয়াম তার দিতেছি। আর ওই ট্রান্সফরমার দিয়ে আপনার 200 এম্পিয়ার 180 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবে, একটু সময় লাগবে। যেহেতু 60 এম্পিয়ার 95 এম্পিয়ার ব্যাটারিগুলো আপনার দ্রুত চার্জ হয়ে যাবে। এখানে 150 এম্পিয়ার 160 এম্পিয়ার যে ব্যাটারিগুলো আছে এগুলো ব্যাটারিতে আপনার একটু সময় লাগবে। আর এই চার্জারটি আমি তৈরি করছি যে অটো কাট সিস্টেম করি নাই, এখানে আপনার যে চার্জারটি তৈরি করে দিচ্ছি এটি 60 এম্পিয়ার ব্যাটারির জন্য। তো ওইটিতে আপনার 5 ঘন্টা চার্জ দিলে উনি বলছে ফুল চার্জ সুন্দরভাবে চলে। তো অটো কাট সার্কিটগুলো আমরা সঠিক একটা অটো কাট সার্কিট আমরা ব্যবহার করবো নেক্সট ভিডিওতে, যেটি দিয়ে সঠিকভাবে অটো কাট হয়। এই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেকেন্ডারির জন্য আমি অ্যালুমিনিয়াম তারই ব্যবহার করবো। এখানে ভিডিও স্পিড কিন্তু আমি বাড়াই দিছি, আরও আমি স্লোভাবে ফেঁসাইছিলাম। এখানে আমরা লেয়ার বাই লেয়ার ফেঁসানোর পরে আমরা এখানে 700 ফ্যাচ দেবো। এসির জন্য আমি 700 ফ্যাচ দেবো। এখানে 700 ফ্যাচ দিতে হবে না, তবু যেহেতু আমি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করতেছি আমি 700 ফ্যাচ দেবো। এই কারণে আমার ট্রান্সফরমার যেন কোনো গরম না হয় এজন্য এসিতে আমি তার বেশি দিতেছি। এসিতে তার বেশি দিলে আপনার সেকেন্ডারি তো তার বেশি লাগবে। আর এই মেশিনটির লেগোটাটি সলভ হয়েছে আমাদের, এই লেগোটাটি সুন্দরভাবে কাজ করতেছে। তো এসির জন্য আমরা 700 ফ্যাচ দেওয়ার পর আমরা সেকেন্ডারি ফেঁসাবো। এখানে আপনারা একটু ট্রান্সফরমার ভালো হওয়ার জন্য আরেকটু কাজ করতে পারেন। প্রত্যেকটি লেয়ার ফেঁসানোর পরে আপনি ফাইবার ব্যবহার করতে পারেন। আর এখানে আমরা 700 ফ্যাচ দিচ্ছি এসিতে, যেহেতু আমাদের স্ট্যান্ডের সমস্যার কারণে আমরা টেবিলের মধ্যে স্ট্যান্ড বসাইতে পারি না বড় মেশিন, এজন্য আমরা ফুল ভিডিওটি রেকর্ড করতে পারি না, তার জন্য দুঃখিত। আর এখানে আমরা সেকেন্ডারি ফ্যাচ দেওয়ার জন্য অ্যালুমিনিয়াম তারই ব্যবহার করছি। সেকেন্ডারি তারগুলো অ্যালুমিনিয়াম হলেও আপনার এখানে 17 নম্বর তার ব্যবহার করছি। তো এখানে 22 আর 17 নম্বর তার দিয়ে ব্যাটারি সুন্দরভাবে চার্জ হবে আপনার 60 এম্পিয়ার, 95 এম্পিয়ার, 120 এম্পিয়ার ব্যাটারিগুলো সুন্দরভাবে চার্জ হবে। তো এখানে কাউন্ট মিটারে দেখতে পাচ্ছেন এখানে 14 উঠছে। তো এখানে আমরা 42টি ফ্যাচ দিচ্ছি, এখানে প্রায় 14 ভোল্টেজের জন্য আমরা 42টি ফ্যাচ দিচ্ছি। এখানে লেয়ার বাই লেয়ার টান দিয়ে ফেঁসানোর চেষ্টা করছি বন্ধুরা। তো 22 আর 17 নম্বর তার দিয়ে আপনারা চাইলে এরকম transformer তৈরি করে আপনি 120 এম্পিয়ার, 95 এম্পিয়ার, 60 এম্পিয়ার ব্যাটারিগুলো ইজিলিভাবে সুন্দরভাবে চার্জ করতে পারবেন আশা করি। আর এখানে একটি কথা হচ্ছে যে আপনার 22 আর 17 নম্বর তার যে আমি ব্যবহার করছি, এখানে পারফেক্টভাবে আমরা 10 এম্পিয়ার পাবো কিনা তা আমরা সঠিকভাবে এখনও বলতে পারি না, কারণ আমার কাছে এখনও ডিজিটাল মিটার এটি নাই যে আমি এই এম্পিয়ারটি পরিমাপ করার মতন, তার জন্য আমি দুঃখিত। এখানে আপনি 22 আর 17 নম্বর তার দিয়ে আপনি সর্বোচ্চ আপনার 180 এম্পিয়ার ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হন তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি অ্যাভেলেবেল চার্জার এরকম বানায় বিক্রি করছি, তো সুন্দরভাবে চার্জ হয়। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।